আসসালামু আলাইকুম dear viewers, welcome jobs and career coach চ্যানেলে। দেশে দেশের বাইরে পৃথিবীর যে যে প্রান্ত থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। Bangladesh overseas employment and services লিমিটেডের অধীনে সরকারিভাবে জর্ডানে যারা গার্মেন্টস কর্মী হিসেবে যেতে যাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি। তো ওয়েবসাইটে boesl dot gov dot B D এই ওয়েবসাইটে চলে আসলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু নতুন সার্কুলার এখানে রয়েছে। সো এই সার্কুলারগুলোতে যদি আমরা চলে আসি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো গার্মেন্টস একসাথে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। তো আজকে আপনাদের সঙ্গে যেটা আলোচনা করব সেটা হচ্ছে হলো hi tech garments. So hi tech গার্মেন্টসে কয়জন নিয়োগ দেওয়া হবে, কি কি পদে এবং কত টাকায় নিয়োগ দেওয়া হবে এবং কিভাবে নিয়োগ করবেন, নিয়োগ সেই সমস্ত ডিটেলস আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। তবে মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের সঙ্গে অনুরোধ করছি jobs and career coach চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেওয়ার জন্য, যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায় এবং দেশি বিদেশি বিভিন্ন জব সার্কুলারের জন্য আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো চলে আসছি Bangladesh overseas employment and services limited, যে ফর্মের মাধ্যমে আপনাদের আবেদন করতে হবে। এখানে আসলে শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন হাইটেক টেক্সটাইল। সো আমরা একটু ডিটেলসে যদি ক্লিক করি, সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন হাইটেক্সে শুধুমাত্র মহিলা কর্মী সরাসরি সাক্ষাৎকারে নিয়োগ দেওয়া হবে। সো হাইটেক টেক্সটাইল নির্বাচনের টেক্সটাইল লিমিটেডের অধীনে মেশিন অপারেটর হিসেবে পঁচাত্তর জন মহিলা কর্মী নিয়োগ দেওয়া হবে, একশো ছিয়াত্তর দশমিক পাঁচ ডলার কিন্তু মাসিক বেতন। এবং চেকার হিসেবে কিন্তু দশজন নিয়োগ দেওয়া হবে, একশো ছিয়াত্তর দশমিক পাঁচ ডলার। এবং লাইন লিডার বা লাইন লিডার হিসেবে, এবং লাইন লিডার যদি আপনারা আবেদন করতে চান তাহলে আপনাদেরকে কিন্তু ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা অবশ্যই এসএসসি পাস হতে হবে। এছাড়া কিন্তু উপরের যে মেশিন অপারেটর এবং চেকার তার জন্য কোনো শিক্ষাগত যোগ্যতার উল্লেখ নেই। এবং লাইন লিডার হিসেবে দুজন নেওয়া হবে এবং বেতন দুইশো ডলার ধরা হয়েছে। এখন আপনারা আবেদন করবেন কিভাবে? আবেদন করবেন হচ্ছে হলো H T T P S B R M S dot boesl dot gov dot B D এবং এক্ষেত্রে অবশ্যই আবেদন ফি বাবদ একশো টাকা সার্ভিস চার্জ প্রদান করতে হবে। এছাড়া বাকি যে কিছু শর্তাবলী রয়েছে সে আর আগে যাওয়ার পূর্বে আপনাদের একটু আরেকটু ইম্পর্টেন্ট নোটিফিকেশন দিয়ে রাখি, সেটা হলো অভিজ্ঞতা, কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং অবশ্যই বয়স বিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। এবার কিছু চাকরির শর্ত রয়েছে, যেমন আপনার আট ঘন্টা দৈনিক কাজ করতে হবে, সপ্তাহে ছয় দিন কাজ করতে হবে, ওভারটাইম রয়েছে, চুক্তি তিন বছর মেয়াদি হবে, আপনার নিয়োগকর্তা কর্তৃক থাকা, খাওয়া, প্রাথমিক চিকিৎসা, যাতায়াত ব্যবস্থা করা হবে এবং চাকরিতে যোগদানের জন্য বাংলাদেশ থেকে জর্ডানে যাওয়া এবং তিন বছর মেয়াদ শেষে জর্ডান থেকে বাংলাদেশে আসার যে বিমান ভাড়া থাকবে সেটা কিন্তু কোম্পানি বহন করবে। যাদের বিরুদ্ধে জর্ডান বা বাংলাদেশে কোনো মামলা আছে তারা কিন্তু আবেদন করতে পারবেন না। অন্যান্য শর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী। বোয়েসেলের যে সার্ভিস চার্জের কথা বলা রয়েছে একই প্রায় আপনার বোয়েসেলের সার্ভিস চার্জ, বহির্গমন tax fifteen percent V A T, BOESL registration, smart card, wages, owners fee বাবদ সমুদায় খরচ কিন্তু জর্ডানের নিয়োগকর্মী অর্থাৎ হাইটেক টেক্সটাইল বহন করবে। তবে মেডিকেল ফি এক হাজার টাকা এবং পিডিও প্রশিক্ষণ ফি তিনশো পাঁচ টাকা এবং ফিঙ্গারপ্রিন্ট দুশো বাইশ টাকা কিন্তু কর্মীকে বহন করতে হবে।
আপনার সাক্ষাৎকারের সময় যা যা নিয়ে উপস্থিত থাকতে হবে তার মধ্যে চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড অবশ্যই সাদা থাকতে হবে, মূল পাসপোর্ট, একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই দুটি পাসপোর্টই সঙ্গে আনতে হবে এবং মূল পাসপোর্টের ছবিযুক্ত অংশের পাঁচ সেট রঙিন ফটোকপি রাখবে। বর্তমানে যে অফিসে চাকরি করছেন তার পরিচয়পত্র অথবা হাজিরা কার্ড এবং অভিজ্ঞতা সনদ সাথে রাখতে হবে। শিক্ষাগত সনদ, ভোটার আইডি কার্ডের কপি সাথে রাখতে হবে। সো আগামী সাতাশ নয় দু হাজার চব্বিশ রোজ শুক্রবার সকাল আট ঘটিকার মধ্যে মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুসালাম রোড, মিরপুর, ঢাকা বারোশো ষোলোতে আপনাদেরকে উপস্থিত থাকতে হবে। সো এখানে কিন্তু একটি চূড়ান্তভাবে কর্মী নির্বাচিত না হওয়া পর্যন্ত বোয়েসেল কোনো ফি প্রদান করতে হবে না, সকল চার্জ ব্যাংকের মাধ্যমে প্রদান করতে হবে। সো কেউ কেউ যদি হাতে টাকা চায়, কেউ যদি কোনো এক্সট্রা ফির কথা বলে, সো এগুলো থেকে সাবধান থাকবেন, দালাল হতে সাবধান থাকবেন। এবং আপনাদের মতো যারা দেশের বাইরে সরকারিভাবে যেতে আগ্রহী তাদের মাঝখানে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার কেউ যদি ভিডিওটি দেখে আবেদন করে থাকেন তারাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, যেন আপনাকে দেখে অন্যরা উৎসাহিত হতে পারে। সো এই ছিল আজকের মতো। আজকে ভিডিওটি আপনাদের সঙ্গে কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। বাংলাদেশ বোয়েসেলের অধীনে হাইটেক টেক্সটাইল জর্ডানে মহিলা কর্মী নিয়োগের আজকের ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। সকলকে শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। শুভ বিদায়।